বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর চলে আসলাম আপনাদের সাথে recipe শেয়ার করার জন্য। আজকে হচ্ছে আমি শেয়ার করব বাইম মাছের ভুনা recipe. আশা করব আপনাদের কাছে আমার আজকের এই recipe টি খুব ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই বাইম মাছগুলোকে ধুয়ে ভালো রকমভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এই লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে তাতে বাইম মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোর নিচের পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোর অপর পিঠটাও ভালোভাবে ভেজে নিব। তো এই তো মাছগুলোকে দুই পিঠ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। একই প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন লবণটাকে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এখন আদা রসুন পেস্টটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ। এখন কাঁচামরিচগুলোকে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আর কাঁচামরিচগুলোকে হচ্ছে কেটে দিব। কিছুক্ষণ পর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন এই সবগুলো মশলা ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা কিছুটা শুকিয়ে আসলে এতে আগে থেকে ভেজে রাখা বাইম মাছগুলোকে দিয়ে দিব। পেঁয়াজের সাথে মাছগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দেওয়ার পর পানিটা যখন একদম শুকিয়ে যাবে আর তেলটা একদম ভেসে উঠবে, তখন আমাদের রান্না কমপ্লিট। তো এই তো আমি হচ্ছে মাছের ভুনাটা সার্ভ করে নিয়েছি। আশা করব আপনাদের কাছে আমার আজকের এই বাইম মাছের ভুনা recipe টি খুব ভালো লাগবে। যদি এই recipe টি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকের এই recipe টি আপনাদের কাছে ঠিক কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।